বাংলাদেশ প্রিমিয়ার লিগের শীর্ষ ৫ রান সংগ্রাহক ও বোলার। একটি সময় ছিল যখন আমরা শুধু আন্তর্জাতিক ক্রিকেটের জন্য অপেক্ষা করতাম, কিন্তু ২০১২ সালে শুরু হওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল আমাদের ক্রিকেট উন্মাদনার নতুন মাত্রা যোগ করেছে। মাঠের প্রতিটি ম্যাচেই ছক্কাচারের বন্যা, সুইং আর স্পিনের কারিশমা এবং সেই সঙ্গে ব্যাট বলের এক দুর্দান্ত লড়াই। আজকের এই ভিডিওতে আমরা জানব বিপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি রান সংগ্রহকারী ৫ ব্যাটসম্যান এবং সবচেয়ে সফল ৫ বোলারের কথা। বিপিএল মানেই উত্তেজনা, বিপিএল মানেই ছক্কা চারের ঝড় আর দুর্দান্ত বোলিংয়ের প্রদর্শনী। আজ আমরা জানব বাংলাদেশ প্রিমিয়ার লিগের ইতিহাসে শীর্ষ ৫ রান সংগ্রাহক এবং সেরা ৫ বোলারের গল্প। সেগমেন্ট ১, শীর্ষ ৫ রান সংগ্রাহক। প্রথমেই চলুন দেখে নিই বিপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি রান করা ৫ জন ব্যাটসম্যানকে। ১. তামিম ইকবাল। তামিম ইকবাল, যিনি তার অসাধারণ ব্যাটিং স্কিল দিয়ে বিপিএল এ সবসময় আলোচনায় থাকেন। বিপিএল এর বিভিন্ন আসরে তামিম অসংখ্য ম্যাচ জয়ী ইনিংস খেলেছেন এবং এখনও পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় শীর্ষে রয়েছেন। তার মোট রান ২৩০০ প্লাস, গড় রান ৩৫.৪২, স্ট্রাইক রেট ১৩০ প্লাস। ২. মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম তার দায়িত্বশীল ব্যাটিংয়ের জন্য পরিচিত। কঠিন সময়ে তার ইনিংসগুলো বিপিএলে দলকে বড় স্কোরে নিয়ে যেতে সাহায্য করেছে। তার মোট রান ২১০০ প্লাস। ৩. মাহমুদুল্লাহ রিয়াদ। রিয়াদ শুধু ফিনিশারই নন, সময় মতো বড় ইনিংস খেলতে পারদর্শী। তার ধারাবাহিক পারফরমেন্স তাকে এই তালিকায় স্থান করে দিয়েছে। তার মোট রান ২০০০-এর বেশি। ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংও বিপিএলে অন্যতম আকর্ষণ। এখন দেখে নিই বিপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি উইকেট নেওয়া ৫ জন বোলারকে। ১. শহীদ আফ্রিদি। আন্তর্জাতিক ক্রিকেটে যেমন তেমনই বিপিএলেও আফ্রিদি ছিলেন ভয়ঙ্কর। তার লেগ স্পিনে বিভ্রান্ত হয়েছেন অনেক ব্যাটসম্যান। তার মোট উইকেট ৯৫টি, ইকোনমি ৬.৮। মেহেদী হাসান মিরাজ। মিরাজ তার অফ স্পিন দিয়ে বিপিএলে দারুণ কার্যকর প্রমাণিত হয়েছেন। ব্যাটিংয়েও গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার মোট উইকেট ৮০-র বেশি। বিপিএল শুধু একটি ঘরোয়া টুর্নামেন্ট নয়, এটি বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ তারকা খুঁজে পাওয়ার একটি মঞ্চ। এখানে তৈরি হয় নতুন ইতিহাস, গড়ে ওঠে কিংবদন্তি। হয়তো আগামী আসরগুলোতে এই তালিকায় নতুন কিছু নাম যোগ হবে। তবে আজ আমরা তাদের কথা বললাম যারা নিজেদের অসাধারণ পারফরমেন্স দিয়ে বিপিএল এর রঙিন ইতিহাসে জায়গা করে নিয়েছেন। আপনাদের কি মনে হয় কে হতে পারে বিপিএল এর আগামী আসরের সবচেয়ে সফল খেলোয়াড়? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক আর শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন।